পাঁচ তেরে নামাজ পড়ো মোর নবীর তরিকায় আর নামাজ হল ইমানদারের আসল পরিচয় ও গো নামাজ হল ইমানদারের আসল পরিচয় পাঁচ অক তের নামাজ পড়ো আজ সোনাই শোনো বলছি আমন মন মন একে চোরের ঘটনা আর চোরে কেমন আনিল ইমান সোনাই শোনোনা অজ্ঞ চোর কেমন আনিল ইমান সোনাই শোনোনা আমি যে ঘটনাটাকে শোনাবো শোনাবো আজ থেকে প্রায় দুশো বছর আগের ঘটনা আমার লেখক লিখছেন একটা দেশের রাজা একটা দেশের রাজা সে রাতের বেলায় তার রানীকে বলছে যে শোনো রানী আমাদের একমাত্র মেয়ে তাকে বিয়ে দিতে হবে মেয়েটা তো বড় হচ্ছে আমরা কেমন জামাই খুঁজবো আমার মেয়ের জন্য রাজা রানী বলা বলি করছে তখন কি ঘটে রাজা রানী বলছে দুজন মোরা এমন জামাই চাই হোকো রাজা রানী বলছে দুজন মোরা এমন জামাই চাই আর পাঁচে ওয়াকে তেরে নামা যে যে রোজ করে গোয়াদায় হোকো পাঁচে পাঁচ রে নামা যে যে রোজ করে গোয়াদায় আর রাজা বলছে

সে রাজা রানীর গোপন কথা সবই শুনে নাই সে রাজা রানীর গোপন কথা সবই শুনে নাই আর তখন চোর ভাবছে মনে যদি আমি রোজ মসজিদে গিয়ে আগে যাই নামাজ করি আদায় আর সারা জীবন বসে খাবো ওই রাজার টাকা পাঁচ নামাজ পড়ো রাজা রানীর মুখের গল্প চোর যখন শুনলো খাটের নিচেই বসে চোর দেখলো তার নামাজ পড়ে লাভ নেই তার চুরি করে লাভ নেই বরং নামাজ পড়লেই তার লাভটা বেশি হবে চোর প্রতিদিন নামাজ পড়ে তারপর কি ঘটে শুনুন এই কথা শুনে রাতের বেলায় চোর ঘরে ফিরে যায় পাঞ্জাবি টুপি পরে তখন নামাজি সেজে নেয় আর সবার আগে ফজরেরতে মসজিদে হাজির হয় আর কোন ওয়াক্তের নামাজে চোরে কাজা নাহি হয় আর প্রতি ওয়াক্তের রাজা শুধু ওই চোরকে দেখা পায় ওগো প্রতি ওয়াক্তের রাজা শুধু ওই চোরকে দেখা পায় আর ভাবে রাজা এর ইমান তাজা একেই জামাই চাই ও গো রাজা এর ইমান তাজা একেই জামাই চাই কিন্তু হাদিসে কোরআন কলমা দরুদ তার কিছুই জানা নাই তার কিছু জানা নাই রাজার জামাই হবে বলে শুধু নামাজ পড়ে যায় পাঁচ অক্তের নামাজ পড়ো তারপর শুনবেন সেই চোর প্রতিদিন নামাজ পড়ে কিন্তু তারপর কি ঘটে শুনুন রোজ নামাজ পড়ে ওই লভি চোরের বদলে গেল মন সে দোয়া দরুদ সবি আর মসজিদে দে তালিম পড়া শোনে সারা দোয়া দরুদ সবই শেখে আর মসজিদে দে তালিম পড়া শোনে সারা সহি ভাবে নামাজ পড়ার নিয়ম কানুন চোর সবই শিখে নেয় আর সঠিক ভাবে করি তো পালন ওই রাজার মেয়ের বিয়ের কথা চোর সবই ভুলে যায় ওই রাজার মেয়ের বিয়ের কথা সে সবই ভুলে যায় আর চুরি ভুলে পাঁচুয়াক তেরে নামাজি হয়ে যায় ওগোচুরি ভুলে পাঁচুয়াকে তেরে নামাজি হয়ে যায় আর নামাঝে সে সে কাছে রোজ এই যে ধোঁয়া চায় বলে মাপ করে দাও মোদের খম বলে মাপ করে দাও মোর গোনা ওগো গো দয়াময় পাঁচ ওয়াক তের নামাজ পড়ো চোর প্রতিদিন নামাজ পড়ে দুদিন চার দিন দশ দিন কুড়ি দিন এইভাবে যখন চল্লিশ দিন নামাজ পড়া কমপ্লিট হয়ে গেল চোর কেটে গিয়ে রাজা তখন কি বলছে শুনুন যখন নামাজ পড়ে চল্লিশ দিন হয়ে গেল পার আর রাজা তখন ডেকে বলে রাজা তখন খুশি মনে কি বলছে শোনো তার কি বলে রাজা বলে আমি প্রতিদিন মসজিদে দেখেছি তুমি সর্বপ্রথম নামাজ পড়তে আসো পরপর দিন তুমি নামাজ পড়তে আগে আমি এবং আমার বিবি দুজন ঠিক করেছি আমাদের একমাত্র মেয়েকে তোমার জামাই করব। রাজার কথা শুনে সেই চোর তখন কি বলছে শুনুন তখন চোর বললে ও রাজা আমি বিয়ে করতে পারবো না আমি চুরি করে বেড়াই শুধু কোনো নামাজিত না আমি চুরি করে বেড়াই শুধু কোনো নামাজিত না তখন আল্লাহ তালা কি কারিসীমা দেখায় দেখো না ওই চোরের মুখে উটুল ফুটে এক নামাজির নিশানা তখন রাজা বলে তখনো রাজা বলে তখন চোর বলে তখনো চোর বলে আমি বিয়ে করতে পারবো না তখন চোর বলে আমি তখন চোর বলে আমি বিয়ে করতে পারব না আমি চুরি করে বেড়াই শুধু কোনো তো না তখন জোর করে রাজা রানী তাদের বিয়ে দিয়ে দেয় নিজের জামাই করে নেয় আর আল্লাহ সবার রুজির মালিক বলকে তাকে আটকায় আল্লাহ সবার রুজির মালিক বলকে তাকে আটকায় একটা চোর সে নকল নামাজ পড়লো রাজার জামাই হয়ে গেল আমার লেখক এই ঘটনাটা লিখলেন কেন তার কারণ হলো নকল নামাজ পড়ে যদি চোর রাজার জামাই হতে পারে তবে আসল নামাজ পড় লেখোদা আরো কি না দেবে তারে আসল নামাজ পড়লে খোদা আরো কি না দেবে তারে তাই নামাজ হতে কেউ তোমরা হাতে কোন দূরে চমকে দেবে আধার কবরে এই নামাজ তোমার আলো দেবে আধার কবরে কবি বলে বললে নামাজ পাবে গোরে হা করিলে জাহান নামে হবে তাই খোদার হুকুম নবীর আদেশ পালন কর সবাই ও মমিনে মমে সবাই তবে তুমি তবে তুমি ও তবে তুমি না জানতে পাবে কঠিন আসরের বেলা পাঁচ ওয়াক্ত तेरे নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত तेरे নামাজ পড়ো আমরা ইনশাআল্লাহ আমার লেখক লিখলেন আমরা এখানে যারা আছি ইনশাআল্লাহ নামাজ পাঁচ অক্তের আদায় করার চেষ্টা করবো যারা নামাজ পড়ি না আমার লেখক একটি ঘটনার মাধ্যমে তুলে ধরলেন একটা নামাজ ঘটনা আমি এখন আরেকটি লেখা গিয়ে শোনাবো